আজকে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিমের ভুনা খিচুড়ি। এই খিচুড়ি রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিলাম, টেস্ট মতো লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। এখন এখানে আমি ছয়টা সেদ্ধ ডিম আর চারটা ছোট সাইজের আলু একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি এই আলু আর ডিমগুলো একে একে উঠিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ দিয়ে। এরপর পেঁয়াজটাকে আমি আবার একটু ভেজে দিয়ে দিচ্ছি টেস্ট মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট দিয়ে এরপর ভালোভাবে মশলাটা আমি একটু ভেজে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে তারপর আমি আর একটু নেড়ে তারপর একে একে দিয়ে দিব সেদ্ধ ডিম আর আলুগুলো। এরপর এই সেদ্ধ ডিম আর আলুটাকে আমি দুই তিন মিনিটের জন্য রান্না করে নিব। যেহেতু ডিমগুলো ফুল বয়েল করা, তাই ডিমগুলো আমি একে একে উঠিয়ে শুধু আলুগুলোকে রাখবো প্রপারলি সেদ্ধ করার জন্য। এখানে আমি তিন কাপ পোলার চালের সাথে নিয়েছি এক কাপ মুসুর আর মুগ ডাল একসাথে মিশিয়ে। মুগ ডালটা ভাজা ছিল, তো এই চাল ডাল আমি আধ ঘন্টা আগে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছিলাম। সেই চাল আর ডালটা এখন আলুর সাথে একটু ভেজে দেন এখন আমি এখানে ছয় কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে নেড়ে তারপর ঢেকে রান্না করব মিডিয়াম হিটে ত্রিশ মিনিটের জন্য। যখন সেভেন্টি পারসেন্ট চাল ডাল সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে ডিমের সাথে এই যতটুকু মশলা তেল ছিল সেটা দিয়ে দিলাম। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। তারপরে সব কিছু একসাথে আলতো হাতে নেড়ে নিচ্ছি। তারপর আমি এটা ঢেকে রান্না করব আরও পনেরো মিনিটের জন্য। আর চুলার হিটটা মিডিয়ামই কিন্তু থাকবে। পনেরো মিনিট পর অলমোস্ট হয়ে গেছে, আমি নিচেরগুলো ওপরের দিকে উঠিয়ে নিচ্ছি। এবং এখন সবশেষে এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে তারপর এটাকে আরও পাঁচ ছয় মিনিটের জন্য দমে রাখবো। খুবই মজার এই ডিমের ভুনা খিচুড়ি, স্টুডেন্ট বা ব্যাচেলারদের জন্য আজকে এটা পারফেক্ট একটা রেসিপি। খেতে অনেক মজা, যখন খুশি তখনই বানিয়ে নেওয়া যাবে। এটার জন্য এক্সট্রা করে আলাদা কোনো কারি রান্না করার দরকার নেই, কারণ এই খিচুড়ি একাই একশো। খেতে অনেক মজার হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই।